আজ স্কুলে গিয়ে দেখি স্কুলের বাগানটা অনেক অপরিষ্কার হয়ে রয়েছে, আর আগের বছর লাগানো গাছগুলো শুকিয়ে গেছে। তাই কিছু নতুন গাছের নিয়ে এলাম। আগের দিন আমরা মাটিটা কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে রেখেছিলাম। জানতাম যে পরের দিন আমরা গাছ লাগাবো। তা আজ দেখি মাটিগুলো অনেকটা বসে গেছে। তো তাই একটু ধীরে দিয়ে মাটিগুলো খুঁড়ে নিচ্ছিলাম। দিয়ে আমাদের স্কুলের ছাত্রদের দিয়ে একটু একটু করে গাছগুলো লাগিয়ে নিলাম। ইনি হচ্ছেন আমাদের স্কুলের সহশিক্ষক রতন শিকদার। এনাকে রতনদা বলেই ডাকি। তো উনি এই বাগানটি দেখাশোনা করেন এবং বাগানটি পরিচর্যা করেন। তা উনি একজন চাষিও, ওনার জমি আছে, উনি শিক্ষকতার পাশাপাশি চাষবাস করেন। তো যখন নিড়ানি দিয়ে মাটি খোঁড়া হচ্ছিল তখন মাটির একটা গন্ধ নাকে আসছিল, যেটা সত্যি খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন আমরা খেলা করতাম মাটিতে, মাটি নিয়ে খেলা করতাম, তখন সেই গন্ধটা পেতাম। বড় হওয়ার সাথে সাথে গন্ধটা আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আজ গাছ লাগানোর মাধ্যমে সেই গন্ধটা আবার পুনর্জীবিত হলো। তা অনেক রকমের গাছ লাগানো হলো বাগানে। ছিল বেগুন গাছ, ছিল লঙ্কা গাছ ছিল। তো গাছগুলো লাগিয়ে নিলাম। এবার দেখো আমাদের বাগানে রয়েছে কিছু ফুলের গাছ। আর আগেরবার ছিল, আগেরবার বেগুন গাছ ছিল, লঙ্কা গাছ ছিল, তো সেগুলো তুলে ফেলা হয়েছে। আগেরবার বাঁধাকপি লাগিয়েছিলাম, খুব বাঁধাকপি হয়েছিল কিন্তু খুব বড় হয়নি, ছোট ছোট হয়েছিল। তো এবার বাঁধাকপি আর এবার লাগাবো না, তাই এবার এই বেগুন আর লঙ্কা গাছই লাগিয়েছি। দেখো আমাদের লাগানোর কাজ আস্তে আস্তে সব শেষের দিকে যাচ্ছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।